Hello friend, good afternoon. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা আজকে একটু ভালো আছি। আমার শরীর তো আছে মোটামুটি, কিন্তু আমার মেয়ের শরীরটা একটু ভালো আছে কালকের থেকে। কালকে সারা রাত ওর জ্বর ছিল, আর ভোরবেলা থেকে আবার বমি করতে শুরু করেছিল। এখন সকালবেলা ঘুম থেকে উঠে দেখো এখন একটু ফোন দেখছে। তো তোমাদের সবার আশীর্বাদে ও একটু ভালো আছে আগের থেকে। আর একটু আশীর্বাদ করো যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখো এই যে আমার বাবি, বাবি দেখছো, ফোন দেখছে ও। তো দেখো আমাদের চান কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন জামা কাপড়গুলো মেলে নিলাম, এই জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে। চলো ঘরে যাই, গিয়ে খাওয়া দাওয়া করে নেবো এখন। এই হলো আমার সেই পদ্মের গামলাগুলো, খুব ভালো গ্রোথ হয়নি এখনো। এই দেখো আরেকটা। আমি অবশ্য পরে এগুলো জল ফেলে দিয়ে নতুন করে মাটি দিয়েছিলাম, কিন্তু তাতেও শ্যাওলা খুব একটা কমেনি। দেখো একটা দুটো পাতা বেরোচ্ছে এখন। এই সেই আমার পুরনো গামলাটা, এটাতে অনেক ফুল হয়েছে, অনেক অনেক। এই ফুলটার জন্য সবাই অনেকেই বলেছে যে তোমার কাছে যদি এই ফুলটার আবার রিপোর্টিং করো তখন আমাকে ওর সেটা দিতে। রিপোর্টিং করলে ফুলের টিউবারটা অনেকেই আমাকে দিতে বলেছে, তো আমি বলেছি দেখি গাছটা কেমন গ্রোথ হয়, যদি টিউবার অনেক হয় তাহলে আমি সবাইকে দেবো, ইচ্ছে আছে। আরেকজন এসেছিল কলকাতা থেকে, অনেক দূর থেকে, তার নামটা অ্যাকচুয়ালি আমার মনে নেই, সে বলেছে অবশ্যই যেন তার জন্য রাখি এই পদ্মের টিউবারটা। তো আমার তো খুব ইচ্ছে ছিল সবগুলো পদ্ম যদি ভালোভাবে ফুটতো তাহলে সবগুলোতেই ফুল হতো, কিন্তু দুটো তো পুরোই নষ্ট হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। তাহলে আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে ঝুড়িতে মাসির ভাত বাড়া রয়েছে, মাসি এসে খাবে। চলো। তো আমি ছিলাম ঘরে, বাবাই ঘুমাচ্ছে, বাবার সামনে কথা বলা যায় না, বাবার ঘুম ভীষণ পাতলা, একটু যদি কথার আওয়াজ শুনতে পায় সে উঠে পড়বে, ওর আর ঘুম হবে না। তার জন্য বাইরে এসে আমি কথা বলছি। দেখতে এলাম বাইরে কলিং বেলটা বাজছিল, কেউ এসছে কিনা দেখলাম কেউ আসেনি, এমনিতেই হয়তো কোনো ক্রস কানেকশনের জন্য কলিং বেলটা বাজছে। চলো বাই বাই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে।